কাকা কোথা থেকে আসছেন?
দেওয়ালের ব্রিজের সাথে দোকান আমার, দোকানদার দেওয়ালে।
আচ্ছা, আপনি কি আমার প্রথম কাস্টমার না দ্বিতীয় কাস্টমার?
প্রথমে তো ছিলাম ওই ওই দিন ইসলাম গত বছর নিলাম, সোনাপুর নিলাম, এখানে এসে নিয়ে গেলাম।
প্রথম কতদিন আগের? গত বছর একবার নেছেন, আবার এসে আবারও নেছেন, এইবার হলো দুইবার নেছেন।
গত বছর দুই বেন নিছি তো, এখানে এসে চল্লিশটা একদিন নিয়ে গেলাম, তারপরে সোনাপুরিতে নিলাম একদিন, যে কয়টা বিশটা না কয়টা নিয়ে গেলাম।
বিশটা। যাক, ওইগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ ভালো।
এখন এইগুলো দিতেছেন কার?
এটা হলো রাজবাড়ি যাচ্ছে, এটা হ্যাঁ এক আত্মীয় ওখানে যাচ্ছে রাজবাড়ি।
রাজবাড়ি আত্মীয়র বাসায় যাচ্ছে। তো মোটামুটি কেমন পাইছেন? এরা এইবার দিয়ে তো চারবার হইলো,
ভালোই হয়েছে, খারাপ না।
খারাপ না। যাক, এখন তাইলে ওষুধ টষুধ যা যা লাগে প্রাথমিক পর্যায়ে যেই ওষুধ দেওয়া লাগে, ঠান্ডার ওষুধ, তারপরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য ওষুধ লাগবে, ওই ওষুধগুলো দিয়ে দিচ্ছি। আর এই মুরগিগুলোর হচ্ছে আপনার খাবার দেওয়া লাগে প্রধানত এক জিরো দিন, মানে একদিন বয়সের থেকে এক মাস পর্যন্ত এক খাবার চলে। আর এই যে এক মাস, এই যে এখন ক্ষেত্রে ডিম পাড়া পর, ডিম পাড়ার আগ পর্যন্ত সাড়ে চার মাস আগ পর্যন্ত এক খাবার চলে। আর ডিম পাড়া শুরু হলে আবার আর এক খাবার চলে। এখন ডিম পাড়া শুরু হলেই ম্যাক্সিমাম খামারই খাওয়া যেতেছে আপনার লেয়ার লেয়ার ওয়ান ডিমের যে ফিডটা, কিন্তু ওইটা প্রচুর দাম পড়ে, উনত্রিশশো টাকা বস্তা, আটান্ন টাকা কেজি।
হ্যাঁ হুম
মানে কুমা কোম্পানি ফিড আছে, আরো কম পড়ে। এখন আমরা সাইড উপাদান ওই ফিডই বানাই, সাইড উপাদান দিয়ে আমরা বানাচ্ছি, আমরা বাড়িতেই বানাই, ওই সোনাপুর বাজারেতে আশেপাশেতে হাটেই পাওয়া যায় সাইড উপাদান।
ফিটে তোমার বানাচ্ছ কোনে?
ওই সাইড উপাদান আপনি ভিডিও শেষ করে আপনার আমি বলে দেবো না। ওই সাইড উপাদান দিয়ে বানালে কি হবে, ডিমের প্রোডাকশন প্রায় ছিয়াশি ছিয়াশি পার্সেন্ট পাবেন, মানে একটা মুরগি থেকে মাসে পঁচিশটা করে ডিম পাবেন ওই খাবারটা খাওয়ালে। তো ওই খাবারটা মাত্র চুয়াল্লিশ টাকা কেজি পড়বে না।
হ্যাঁ
কারণ এইটার যদি নিয়ে যাওয়া মনে করেন যে বাড়ির পচা ভাত এসব খাওয়ানো যায়, বা তরকারি, মানে বাড়ির যেটা আমরা দেশি মুরগির খাওয়াই, এটা খাওয়ালে কোনো সমস্যা নেই।
হুম ওটা খালি সমস্যা। ও
এটা খাওয়ালেও ডিম পারবে কিন্তু কম। যেমন ডিমই আসবে ছয় মাসে, মাসে ডিম পারবে দেখা গেল পনেরোটা, কিন্তু ওই খাবারটা যদি খাওয়ান যায় পুষ্টিকর খাবার, তাহলে হইতেছে আপনার মাসে প্রায় পঁচিশটা করে ডিম পারবে এক একটা মুরগি এক মাসে। তো ওই খাবারটা আমি কি কি লাগে কেমন কি লাগে সবকিছু বলে দেবো না। আচ্ছা কাকা, তাহলে ঠিক আছে।